পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করেছে। আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবারও পাবেন।
আমরা দেখলাম যে লোকসভা ভোটে রেজাল্ট বেরোনোর পরে আইএসএফ খুব ভালো রেজাল্ট করতে পারেনি। ইতিমধ্যে দেখলাম যে আইএসএফ এর নবনির্বাচিত যারা পঞ্চায়েত সদস্য রয়েছে তাদের তৃণমূলের যোগদান, এবং আমরা তাদের কাছে ফোন করে খবর নিয়েছিলাম, তারা বলছে আমরা খুব প্রেসারে আছি, তাদের জেল খাটতে হবে। কি বলবেন?
তাদের
তারা বলছে যে আমরা না যোগদান করলে আমাদেরকে জেল খাটতে হবে।
না না আমি বলবো দেখুন, এই যে তৃণমূল কংগ্রেস, এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে, এই যে পন্থা অবলম্বন করেছেন, এটাই তারই ফল। কিন্তু মানুষ গণতন্ত্রের একটা স্বাভাবিক নিয়ম আছে, যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ। ফলে দেখুন, যারা চুরি করে, চোর, ধর্ষক, খুনি, তারা একবার ভোটে দাঁড়িয়ে যাবেন, ভোটে জিতে যাবেন, তাহলে চোরকে ছেড়ে দিতে হবে, ধর্ষকের বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না, খুনির বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না। এটা কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা? না। ওনারা হয় জেনে মিথ্যা কথা বলছেন অথবা জানেন না। ভোটে জেতার অর্থ এই নয় যে আপনি আপনার দুষ্কর্ম থেকে ছাড় পেয়ে গেলেন। মানুষ ভোট দেয় বিভিন্ন আসপেক্টে। এবারে লোকসভা ভোটে কি হয়েছে? প্রো মোদি না হলে অ্যান্টি মোদি, এই প্যাটার্নে ভোট হয়েছে। অতএব কেউ ভোট পেয়ে যাওয়া মানে সে চোর নয় বা তার চুরির অভিযোগ থেকে সে ছাড় পেয়ে গেল, বিষয়টা মোটেও এরকম নয়। প্রতিদিন দেখছেন আদালতে মামলা হচ্ছে, আদালতে আদালত বারবার বলছেন এবং প্রতিদিন এই যে তাহলে তাহলে তৃণমূল কংগ্রেস তো ভোটে বেশ কিছুটা ভোট পেয়েছে, তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে জেল থেকে ছেড়ে দিতে পারছে, তা তো নয়।
সেটাই
তৃণমূল কংগ্রেস যদি বিয়াল্লিশে বিয়াল্লিশটা সেট পায়, তারপরেও পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকবে, এটাই স্বাভাবিক। এটা বলে যাচ্ছে এই পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, ভবিষ্যতে দেখবেন আরো অনেকেই জেলে আসবে।
হরিয়ানাতে আমরা দেখলাম যে কঙ্গনা রানাওয়াতকে একজন মহিলা কনস্টেবল থাপ্পড় মেরেছে।
না, আমি দেখুন যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে আমি মনে করি কোনো শারীরিক হিংসা হওয়া উচিত নয় এবং এটা একেবারে অনুচিত।
তো থাপ্পড় মারার পরে তাকে বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে, তার বিরুদ্ধে তদন্ত চলছে।
না দেখুন, আমি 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 মনে করি আমি যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে, এবং তিনি যাই করুন না কেন, যদি তার তিনি এমন কিছু হিনিয়াস কাজ করেন বা এমন কিছু কথাবার্তা বলেন যে কথাবার্তাগুলো সঠিকভাবে আপনার যে সাধারণ জীবনযাত্রার সঙ্গে যায় না, তার জন্য আইন আছে, আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু কাউকে শারীরিকভাবে আক্রমণ করা একেবারে অনুচিত।
আমরা কি করলাম,
কিন্তু তারপরেও বলবো, হয়তো হিট অফ the মুভমেন্টে অনেক সময় অনেক মানুষ করে ফেলেন, সেটা পুরো বিষয়টি কনসিডার করবেন বলে আমি মনে করি।
সোহন বাংলা চলচ্চিত্র অভিনেতা এবং শাসক দলের বিধায়ক রাজারহাটে এক জায়গায় শুটিং করতে গিয়েছিল, সেই রেস্তোরাঁর মালিকের সঙ্গে ম্যানেজারের সঙ্গে গন্ডগোল হয়। রেস্তোরাঁর মালিককে যেভাবে মারধর করলেন আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু সোহনকে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে।
কি বলবেন?
দেখুন, সোহম তো দেখেছে যে সে তার রাজনৈতিক যে দল, সেই রাজনৈতিক দলের যে রাজনৈতিক শিক্ষা, সেখান থেকে শিক্ষা নিয়েছে। সোহম কি দেখেছে যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সবাই বলছেন যে তুই তো বোম বান্ধিস, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি? দেখছেন সেই বোম বান্ধি, সেটা জানার পরে নেত্রী তাকে এমএলএ হিসেবে মনোনয়ন দিচ্ছেন, তিনি নির্বাচিত হচ্ছেন এবং দিন দিন তার গুরুত্ব দলে বাড়ছে। ফলে সোহম দেখেছে বোম মারলে, বোম বাঁধলে সে দলে গুরুত্ব পায়, তো একটু চর ঘুষি দিয়ে দিয়েছে দলে গুরুত্ব বাড়ানোর জন্য। দেখুন, এই যে প্যাটার্ন, যে দুষ্কৃতি নির্ভর রাজনীতি করব, বাহুবলী রাজনীতিকে রাজনৈতিক ভিত্তি করবো, এই প্যাটার্নটিকে মানুষকে উচিত এদেরকে ছুঁড়ে ফেলা। তো মানুষ খুব শীঘ্র বুঝতে পারছেন, বুঝে যাবেন যেদিন সেদিন এদের ছুঁড়ে ফেলবে।
আরাবুল ইসলাম চার মাস প্রায় জেল, আজকে তার শুনানি আছে, কি বলবেন?
দেখুন, আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে আরাবুল ইসলাম তিনি তার উত্থান হচ্ছে জগ ছুঁড়ে। প্রথমে জগ ছুঁড়েছিলেন, এখন গুলি ছুটতে শুরু করেছেন। ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন।
তো চলছে দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, সমস্ত বিজেপির অনুশীলনে চলছে। তো সেই জায়গায় বিজেপি রাজ্যে খারাপ রেজাল্ট করেছে, সেই জন্য কি বিরোধী শাসক দল যে অভিযোগ করছেন, সেই যে তদন্তগুলো এবং যে মামলাগুলো কলকাতা হাইকোর্টে চলছে তার কোনো প্রভাব পড়বে বলে মনে হয়?
দেখুন, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে বিশেষ করে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে, ফলে সেইগুলো যে একেবারে সর্বৈব মিথ্যা কথা যে বিজেপির তাদের নির্দেশে বা বিজেপি তদন্ত করছে, এটা সর্বৈব মিথ্যা কথা। এটা থেকে এই মন্তব্যগুলো থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে তারা এই বিজেপি এবং তৃণমূল উভয়ে বাইনারি করতে চাইছেন। এই বাইনারি খেলা বেশি দিন চলবে না। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক তদন্ত হচ্ছে এবং সেটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। এর আগের দিন আপনারা দেখেছেন বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দিষ্টভাবে বলে বলেছেন যে আপনারা বলে যাবেন না, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। যদি তদন্তকারী সংস্থাও কোনো ল্যাকুনা দেখান তাহলে কিন্তু তাদেরকেও ছাড়া হবে না, সেটা কিন্তু পরোক্ষে বুঝিয়ে দিয়েছেন। অতএব এই যে কোর্ট মনিটর তদন্তকে বেসিক্যালি ডাইলুট করার জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের মন্তব্য করে আসলে এই যেটি একেবারেই জুডিশিয়াল সাবজেক্ট সেটাকে পলিটিক্যাল সাবজেক্টে রূপান্তর করতে চাইছেন, এটা একেবারে অনুচিত। তারা চাইছেন তারা যে দুষ্কর্ম করেছেন সেটা অ্যাজ if political ভিন্ডিকটিভনেস এর জন্য যে তাদেরকে জেলে ভরা হচ্ছে, এটা দেখাতে চাইছেন জনগণের কাছে, সেই জন্য এই ধরনের মন্তব্য করছেন। আসলে টোটাল ফ্যাকচুয়াল অ্যাসপেক্টের উপর দাঁড়িয়ে জুডিশিয়াল অর্ডারের উপর ভিত্তি করে তদন্ত চলছে।
কিন্তু শাসক দলের কিছু ছোট বড় মাঝারি নেতা তারা বলছেন যে এই যতগুলো এলিগেশন আমাদের লাগিয়েছে তার যোগ্য জবাব মানুষ দিয়েছে, এবং তারা মনে করছে যে ভোট দিয়েছে মানে এই সমস্ত অভিযোগগুলো মিথ্যা।
Indian secular front আপনাদের কাছে অঙ্গীকার করে যায়, আপনারা যদি আমাদের এই প্রার্থীকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে দিল্লি পাঠান, এই এমপি আপনাদের কাছে, তিনি এমপি হওয়ার পর আপনাদের কাছে আসবেন, আপনাদের চাওয়া পাওয়ার কথা তিনি শুনবেন। Indian secular front আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনারা যদি তাকে নির্বাচন করেন, তিনি যদি আপনাদের কাছে এসে আপনাদের অভাব অভিযোগের কথা না শোনেন, সাংবিধানিক একটা রাইট আছে, রাইট টু রিকল। এখানকার মানুষকে আমরা তার মানুষের সামনে আমরা তাকে নিয়ে আসব। এই মানুষ তাকে প্রশ্ন করবে যে আপনি আসানি অনেক কথা বলে আমাদের থেকে ভোটটা নিয়েছিলেন, ভোটটা নেওয়ার পরে আপনি আজকে সেখানে চলে গেলেন, দিল্লিতে পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পর আপনি তো আমাদের কথা ভুলেই গেলেন, আপনি তো আমাদের মাঝে আছেন না, তাহলে আমরা আপনাকে এর বিরুদ্ধে আপনি যে বলে গিয়েছিলেন আপনাদের মাঝে আসব, আপনি যে কাজ করেননি তার জন্য আপনাকে আমরা চাই আপনি ওই পদে থাকার আর যোগ্য নয়, আপনি ওই পদ থেকে রিজাইন দেন, আপনি ওখান থেকে সরে আসুন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই রাইট টু রিকলের ব্যবস্থা আমরা করব। বন্ধু, Indian secular front.